রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবর যে অবস্থানটা, এটা হলো আখিরাতের পথে প্রথম মঞ্জিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আবার অন্য দিক দিয়ে হলো জামাতাও, ওনাকে দুটি নূরের অধিকারী বলা হয়েছে, জিন নূরাইন। হাদিসের ভাষায় বলা হয়েছে কি জিন নূরাইন, দুটি নূরের অধিকারী হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পরস্পর পরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন মেয়েকে কি করছেন? বিবাহ করেছেন। প্রথমজন ইন্তেকালের পরে দ্বিতীয়জন উম্মে কুলসুমকে তিনি বিবাহ করেছেন। এই জন্য হাদিসের ভাষা ওনাকে জিন নূরাইন বলা হয়। সুবহানাল্লাহ। এবং তিনি ছিলেন আশারায়ে মুবাশশারার একজন, যেই দশজনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাকের পক্ষ থেকে বেহেশতের সার্টিফিকেট আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যে দশজন সাহাবীদের জন্য। এই দশজন সাহাবীদের মধ্যে তিনি একজন, তিনি একজন কে? সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। তাহলে বেহেশতের সুসংবাদ প্রাপ্ত দুনিয়াতে থাকা, দুনিয়াতে থাকার ভিতরে ইহা ছাড়াও সাহাবীদেরকে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন তারা আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট, আল্লাহ পাকও তাদের উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তাহলে এমনি তো তারা বেহেশতি, এমনি তারা কি বেহেশতি। আবার দশজনের মধ্যে একজন, দশজনের মধ্যে আবার কি স্পেশাল, স্পেশাল দশজন, এই দশজনের মধ্যে তিনি আছেন কি নাই? আছেন। তিন নম্বরে তিনি। এরপরে এই দশজনের ভিতরেও সকল সাহাবীদের ভিতরেও আবার কি আছে? শ্রেণী আছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে কি প্রথম, দ্বিতীয় সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বেহেশতের সুসংবাদ প্রাপ্ত রাসূলের জলিল কদর সাহাবী, ওনাদের কবর ব্যাপারে চিন্তা করার দরকার আছে নি? কথা কন না। এবং সকল সাহাবারাই আল্লাহর মহব্বতের কি বান্দা বান্দি, তারা সকলেই আল্লাহর ওলি, আল্লাহর দোস্ত, আল্লাহর কি বন্ধু। আল্লাহ পাক বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর দোস্ত যারা হবে, আল্লাহর বন্ধু যারা হবে, তাদের কোনো ভয়ও নাই, কোনো কোনো চিন্তাও নেই। এত অভয় বাণী, এতই সুসংবাদ পাওয়ার পরেও, খুব খেয়াল করবেন, এত খুশখবরি, এত কি সুসংবাদ পাওয়ার পরেও সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যেই কোনো কবর, কবরের পাশে দিয়ে যখন হাঁটতেন যাইতেন, তিনি সেখানে দাঁড়িয়ে যাইতেন। কবর সামনে গেলেও কি করতেন? তিনি দাঁড়িয়ে যাইতেন, কবর জিয়ারত করতেন এবং আল্লাহ পাকের দরবারে অঝোরে কাঁদতেন। অঝোরে কি করতেন? কাঁদতেন। সাথী বন্ধুরা ওনার কান্নার অবস্থা দেখে ওনাকে জিজ্ঞেস করতেন, ভাই আপনি তো বেহেশত দুজক, দুজক থেকে মুক্তির জন্য, বেহেশত কামনার জন্য আপনি এমন ভাবে কাঁদেন না, এত কান্নাকাটি করেন না, যে কান্নাকাটি আপনি কবর সামনে পেলে করেন। কবরস্থান, কবর দেখলে আপনি যেরকম অঝোরে কান্দেন, বুক ভেসে যায় আপনার চোখের পানিতে। এমনকি কিতাবে আসছে তিনি এত কান্দা কাঁদতেন বেহুশ হয়ে মাটিতে গড়াগড়ি দিতে, বেহুশ হইয়া মাটিতে গড়াগড়ি দিতেন। আল্লাহর বান্দারা দূর দূরান্ত থেকে যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আল্লাহর মহব্বতের বান্দিরা, আমরা তো কবরস্থানের পাশ দিয়ে হাঁটি নাকি হাঁটি না? কিন্তু আমাদের মুখ দিয়া অন্য কিছু পড়া থাক দূরের কথা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এই বাক্যটুকুনো বাহির হয় না। ঠিক না ঠিক বলেন? আপনি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যাবেন, ওই কান, ওই দিল, ওই অন্তর আমাদের মাঝে নাই, ওই কান আমাদের নাই, ওই অন্তর আমাদের আমরা সৃষ্টি করতে পারি না, আমরা অন্তর দিয়ে উপলব্ধি করতে পারি না, কান দিয়ে আমরা শুনি না। কিন্তু কবরের পাশে দিয়া যখন আপনি যান, কবরবাসী আপনাকে বিনয়ের সাথে ডেকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, পথিক, ও আমার ভাই, ও আমার বাবা, ও আমার চাচা, এমনি ভাবে আমাকে আপনাকে আহ্বান করে কবরবাসী যে তুমি আমার পাশ দিয়ে যাচ্ছ, কিছু পড়ে আমার রুহানিয়াতে তুমি সওয়াব বকশিশ করে যাও, কিছু পড়ে পড়ে আমার রুহানিয়াতে সওয়াব বকশিশ করে তুমি যাও। তোমার মতো আমিও দুনিয়াতে ছিলাম, কিন্তু আজ আমি কবরের বাসিন্দা, তুমি দুনিয়াতে আছো। আল্লাহর বান্দা, ও পথিক, তুমি আমার জন্য কিছু হাদিয়া পাঠাও। শ্রবণ করার সে কান আমাদের নাই, অন্তর দিয়ে উপলব্ধি করার অন্তর আমাদের নাই, তাই আমরা শুনি না, বুঝি না। সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কবর পেলে তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেন। সাথী বন্ধুরা জিজ্ঞাসা করতেন, এত কান্না কেন কান্দেন? তিনি আরো হুবড়ায় হুবড়ায় কাঁদতেন আর বলতেন, ও আমার সাথী বন্ধুরা, তোমরা কি জানো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবর সম্পর্কে কি বাণী তিনি বলেছেন? তিনি না বলেছেন আখিরাতের প্রথম, আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে এই কবরটা হবে।
প্রথম মঞ্জিল। আল্লাহর কোন মুমিন বান্দা বান্দি যদি প্রথম স্টেশন থেকে নিরাপদে ক্লিয়ারেন্স পায়, যদি নিরাপদে এখান থেকে বাহির হওয়ার অনুমতি যদি পায়, বাকি ঘাটিগুলা তার জন্য আল্লাহ পাক কি করবেন? সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই স্টেশন থেকে যদি কি করতে পারে, নিরাপদে বের হতে পারে, এই গেট দিয়ে যদি তার কোনো প্রকার ধর পাকড় যদি না হয়, তাহলে আল্লাহর ওই মোমেন বান্দা বান্দি বাকি ধাপগুলো, বাকি স্টেশনগুলো, বাকি অবস্থানগুলো, বাকি মঞ্জিলগুলো তার জন্য আল্লাহ পাক কি করবেন? সহজ করে দিবেন। ও আমার ভাইয়েরা, অথচ বেহেশতের সার্টিফিকেট প্রাপ্ত। ও আমার ভাইয়েরা, আমি তো বলতে পারি না, আমার জানা নাই এই কবর আমার সাথে কিরকম ব্যবহার করবে, না জানি আমি কবর প্রথম মঞ্জিলের স্টেশনে আমি উসমান ধরা পড়ে যাই, আমি ধরা পড়ে এই মঞ্জিলে, এই অবস্থানে যদি আমি ধরা পড়ে যাই, আমার তো বাঁচার আর কোনো উপায় না, আমার কোনো উপায় নাই। এখানে যদি আমি ধরা পড়ে যাই, বাকিগুলো তো আমার আর কোনো কি নাই, কোনো পার পাওয়ার। সেই জন্য আমি কাঁদি। আল্লাহ পাক আপন রহম করমে, আল্লাহ পাক অনুগ্রহ করে, আল্লাহ পাক একটু দয়া করে এই প্রথম মঞ্জিল আমার জন্য সহজ করিয়া দেন। তাহলে আমাদের কান্নার দরকার আছে কি নাই? কথা বলেন। আমাদের আল্লাহ পাকের কাছে দোয়া করার দরকার আছে নি? কথা বলেন না। দোয়া করার বাবারা, দোয়া করার আদব হলো হাত তোলা। দোয়া করার আদবটা কি? কথা কন না। হাত তোলা। আল্লাহ পাকের কাছে হাত তুলে চাইলে আল্লাহ পাক কি হন? খুশি হন, সন্তুষ্ট হন। আজকের খুতবার ভিতরে হাদিস এসেছে, যখন মানুষকে মৃত্যুর পরে তার জানাজা শেষ করে ওই বান্দাকে যখন কবরস্থ রাখা হয়, কবর রাখা হয়, মাটি চাপা দিয়ে মাটি দেওয়ার কাজ সমাধা করে যারা উপরে থাকেন তারা যখন ফিরার পথে ফিরতে চান, ওই তাদের পায়ের আওয়াজের শব্দ কবরবাসী শুনতে পায়। আমরা তো কি করছি, মরে গেছে মাটি দিয়ে লেছি, একই কথা কন না। আমাদের এটা না, কথা কন না, বাস্তবতা, বাস্তবতা। মারা গেছে, যেই যেই করণীয় যাহা করণীয় তাহা আমরা শেষ করে কি করলাম, সেখানে সমাহিত করে বাড়ির পথে ফিরতেছি। এর আগে একটু বলি, এরকম ভাবে জানাজা দিয়ে কোন লাশ কোন ব্যক্তিকে যখন আমরা কবরস্থ করার জন্য কবরস্থানের দিকে নিয়ে যাই, তখন সেখানে যাইতে তিনটি জিনিস ওই লাশের সাথে সাথে চলতে থাকে।
এর মধ্যে এক নম্বর হলো এই মনে করেন মৃত ব্যক্তির আত্মীয় স্বজন, আপনজন, প্রতিবেশীরা সাথে কি করেন, চলেন। দুই নম্বর হলো দুনিয়াতে যাহা ওই বান্দা বান্দি অর্জন করেছেন, সহায় সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদ যাহা সে অর্জন করেছে তাহাও তার সাথে সাথে যায়। আর একটা নেক আমল হিসেবে, বদ আমল হিসেবে যাহা সে করেছেন তাহাও তার সাথী হয়ে চলতে থাকে। কবর পর্যন্ত গিয়ে ওই মৃত ব্যক্তির সাথে একটা জিনিস চলে যায়, নেক আমল আর বদ আমল তার সাথী হয়ে কবরে ঢুকে যায়। আর সহায় সম্পদ, আপনজন, প্রতিবেশী যারা, তারা আবার ফিরে চলে আসে। এই যে সহায় সম্পদ যাহা সে অর্জন করেছে, কামাই করেছে, এই কামাই করা ধন সম্পদ যদি তার বৈধভাবে উপার্জন যদি না হয়, উপার্জনটা যদি বৈধভাবে না হয়, ওই সম্পদ নিয়ে তার রক্তের সম্পর্করা তারা মারামারি কাটাকাটি শুরু আরম্ভ করে দেয়। সেখান থেকে আসতেই কি করে, আহা, অনেক ক্ষেত্রে দেখা গেছে, ওই দিন ফেসবুক সম্ভবত না জানি ইউটিউবে দেখলাম, দুই ভাই এক বোন, দুই ভাই এক বাপের এক মেয়ে দুই ছেলে। এখন বাপ থাকতেই সম্পদগুলা কি করছে, মেয়েরে না দিয়া পুরা সম্পদটা কারা দিয়ে, দুই ছেলেরে দিয়া দিছে। আচ্ছা, মেয়েরা পাওয়ার দরকার আছে কিনা, কথা বলেন, মেয়েদের পাওনা আছে কিনা? আহা, ওই মেয়েরে না দিয়া এই দুই ছেলেরই সম্পদ বন্টন করে দিয়ে দিছে। আল্লাহ পাকের এমন হুকুম, ওই মেয়েটাও কি করছে, মারা গেছে। মেয়েটাও কি করছে, মারা গেছে। এখন ওই মেয়ের মেয়ে একটা, ওই মৃত ব্যক্তির নাতনি, মেয়ের দিকে নাতনি একটা। এখন লাশ মনে করেন ধোয়া টোয়া জানাজা দিয়া শেষ করছে, এখন কাঁধে নিয়ে কি করব, কবরস্থানের দিকে রওনা দিবে। এমন টাইমে ওই নাতনি বুকরা করে হেজাব লাগাইয়া কি করছে, লাশের কাছে এসে হাজির হয়েছে। এলাকাবাসী, সমাজবাসী, আপনাদের কাছে আমার একটা কি দাবি, চাওয়া পাওয়া। আমি হলাম, আমার মায়ের নাম অমুক, যারা লাশের মালিক ওনারা আমার মামা, ওনারা আমার কি মামা। অতএব আমার নানা ওনার সম্পদ সুষ্ঠুভাবে বন্টন করে যায় নাই, আমি তার হকদার, আমি হক না পাওয়া পর্যন্ত লাশটাকে কাঁধে তুলতে দিব না। এটা কি ইজ্জতের ব্যাপার, সম্মানের ব্যাপার হইছে না সম্মান ক্ষুণ্ণ হচ্ছে? কথা বলেন। দুনিয়াতেই যদি দুনিয়াতেই যদি এমন লাঞ্ছনা তার কবরে ঢুকার পথে, দুনিয়াতে যদি এমন অসম্মান তার কবরে ঢুকার পথে, তাহলে কবরের ভিতরে তার অবস্থাটা কেমন হবে একটু বিবেচনা করে দেখবেন। আমার ভাইয়েরা বাবারা, যেই সম্পদ আপনার থাকুক না কেন, ছেলে মেয়ে যাহা আছে, কোরআনে কারীমের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে যেভাবে বন্টন নীতি আল্লাহ এবং আল্লাহর রাসূল বলে দিয়েছেন, সেভাবে বন্টন করার চেষ্টা করবেন। বন্টন করেই যাবেন, বন্টন করেই কি করবেন যাবেন, যতটুকু যে যা পাও না আপনি সেইভাবেই কি করবেন, বন্টন করে যাবেন। না হয় আল্লাহর আদালতে আপনি আমি আমি আমরা অবশ্যই কি করব, ধরা পড়ে যাব, অবশ্যই ধরা পড়ে যাব। এই বন্টন যদি সুষ্ঠুভাবে না করেন তখন কি আমরা কি কথা বলেন না, পড়বো কি পড়বো না, কথা বলেন না। আমারই মাধ্যমে ছেলে দুনিয়াতে আসছে, আমারই মাধ্যমে মেয়ে দুনিয়াতে আসছে। হক ছেলে যতটুকু পাও না তার কতদূর পাইব, অর্ধেক না, যতটুকু মেয়েকে আপনি দিয়া যাবেন, মেয়ে যেন আপনার প্রতি সন্তুষ্ট থাকে, না হয় এর জন্য আল্লাহ পাকের দরবারে আপনি জবাবদিহি করতে হবে। কি করতে হবে? জবাবদিহি অবশ্যই অবশ্যই করতে হবে, উপায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দাকে কবরস্থ করা হয়, কবরস্থ করে মাটি চাপা দিয়ে যারা লোকজন উপরে থাকেন তারা যখন চলে আসার জন্য কদম বাড়ায়, তাদের কদমের পায়ের শব্দ কবরবাসী শুনতে পায়। এমন তো অবস্থায় দুইজন ফেরেশতা কবরে প্রবেশ করে, কবরে প্রবেশ করে ওই ব্যক্তিকে বসায় ফেলেন। কি করেন? বসান। বসায় প্রশ্ন করে একটা, উনি ওই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা? কোন কোন হাদিসে বলা হয়েছে ওনাকে চিনোনি, ওনাকে কি করনি, চিনোনি। ওই কবরবাসী যদি মুমিন হয়, যদি মুমিন হয় তাহলে সে বলবে তিনি আমার প্রাণের রাসূল, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের পরিচয় দিয়ে দিবে। ফেরেশতারা তখন কিতাবে আসছে, তখন বলবে ফেরেশতারা, ও আল্লাহর বান্দা বান্দি তুমি দেখো, এই যে দেখো, তাকে বেহেশত দেখাবেন, তাকে দোজখ দেখাবেন। দোজখ দেখিয়ে ফেরেশতারা বলবেন, ও আল্লাহর বান্দা বান্দি, এই দেখো দোজখ তোমার জন্য প্রস্তুত করা হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য সঠিকভাবে দেওয়ার কারণে সেটা তোমার কি হয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। এই যে বেহেশত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য অবধারিত করে দিয়েছে। রাসূলের পরিচয় আপনি মনে মনে এখান থেকে শিখে শিখে যাইবেন। রাসূলের আদর্শ জীবনে বাস্তবায়িত যদি না করি, না করেন, তাহলে কি সেখানে এই মুখস্থ করার কি কথা বলেন, এই মুখস্থ করার দ্বারা সেখানে কি আমি আপনি আমরা বাঁচতে পারবো? কথা বলেন না, কোনো অবস্থাতেই নয়।
সেখানে বাঁচার কোনো প্রকার কি এই মুখস্থ করার ভিতর দিয়ে বাঁচার কোনো কি নাই, পথ নাই। যদি আল্লাহর বান্দা গুনাহগার নাফরমান হয়, তাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করবেন, ওই ব্যক্তি নাফরমান ব্যক্তি বলবে, মানুষে যা বলতো আমি তা ধারণা করি, আমি লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না। রসুলের পরিচয় যদি ওই কবরবাসী ঠিক মতো দিতে না পারে, তাহলে ফেরেশতারা বলবেন, ফেরেশতারা বলবেন তুমি কি করো, আযাব সহ্য করার জন্য প্রস্তুত হও। লোহার হাতুড়ি দিয়ে ওই ব্যক্তিকে তখন থেকেই কি হবে, পিটা আরম্ভ করে দিবে। নাউজুবিল্লাহি কি মিন যালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, কোন মৃত ব্যক্তির জানাজায় রাসূল যখন হাজির হতেন, দাফন কাফন সম্পন্ন করে, দাফন কাফন সম্পন্ন করে সাহাবায়ে কেরাম যারা উপস্থিত থাকতেন তাদেরকে নিয়ে কবরের পাড়ে দাঁড়াইতেন। কবরের পাড়ে কি করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াতেন। দাঁড়িয়ে ওই ব্যক্তিদেরকে বলতেন, সাহাবীদেরকে বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মাগফিরাতের দোয়া করো। কি করো? তোমরা তোমাদের ভাইয়ের জন্য এই মুহূর্তে কিসের দোয়া করো? মাগফিরাতের দোয়া করো, এবং ওই মৃত ব্যক্তি কবরবাসী যেন ইমানের উপর, ইমানের উপর দৃঢ় থাকতে পারে, মজবুত থাকতে পারে, সেই জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করো। কে বলছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন? এক নম্বর আল্লাহ পাকের দরবারে মাগফিরাতের দোয়া করো, আল্লাহ পাক তোমার যেন জীবনের সকল গুনাহগুলো কি করে মাফ করে দেয়। আর একটা হলো তিনি যেন ইমানের উপর সুদৃঢ় থাকতে পারে। এখন তো তাকে কি করা হবে প্রশ্ন, তাহলে দোয়া করা দরকার আছে কিনা কথা বলেন না। যখন আপনি কবরস্থানে যাবেন কোনো ব্যক্তির জানাজায়, তখন এই জানাতে জানাজাতে যাওয়া দুই কেরাত সওয়াব। কয় কেরাত বলেন? দুই কেরাত। দুই কেরাত মানে হলো কি, উহুদ পাহাড়। যারা মক্কায় গেছেন, যারা হজ পালন করছেন, বা এমনিতেও মক্কায় মনে করেন সৌদি আরব যারা গেছেন, যদি কেউ এই উহুদ পাহাড় যারা দেখছেন তারা তো বলবেন কত বড় পাহাড়। আরে পাহাড় তো মাটি দিয়া নয়, কি মাটি দিয়া নেই, কি দিয়া? পাথর, পাথর, বড় বড় পাথর। মাটির চাইতে পাথরের ওজন কম না বেশি? কথা বলেন না। আমাকে যারা প্রত্যক্ষদর্শী দেখিয়েছে বলছেন প্রায় সাড়ে তিন মাইল লম্বা।
উহুদ পাহাড়টা প্রায় কতটুকুন? সাড়ে তিন মাইল লম্বা। এই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব, ওই পরিমাণ সওয়াব লাভ হয় যদি আপনি কোনো মুসলমান পুরুষ মহিলার জানাজায় গিয়ে কি হন, শরীক হন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিন্তু যাওয়াটা ফরজ নয়, কি নয়? ফরজ ওয়াজিব নয়, ফরজে কিফায়া। ফরজে কি? আপনি যদি যান তাহলে কি হবে? সওয়াব হবে, আর না গেলে গুনাহ হবে না। কয়েকজন মিলে যদি সেই কাজটুকু সম্পাদন করে দেয় তাহলে কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। কিন্তু যদি যায়, সময় থাকে, সুযোগ থাকে, বিশেষ কোনো অন্য কোনো প্রয়োজন যদি এমন না হয়, তাহলে আমি আপনি আমরা যদি উপস্থিত হই ওই জানাজায় সওয়াব কতটুকু? উহুদ পাহাড় পরিমাণ। এই হাদিসের ব্যাখ্যা বিভিন্নভাবে বলছেন। বলছেন দান খয়রাতের মালামাল ওইরকম যদি স্তূপীকৃত করা হয়, স্তূপ দেওয়া হয়, কোন পরিমাণ? উহুদ পাহাড় পরিমাণ, যত উঁচা, ওজনে যেরকম ভারী হবে, এরকম যদি মালামাল ধন সহায় সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক একজন মুমিন পুরুষ মহিলার জানাজার নামাজে উপস্থিত হলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই জানাজায় যাওয়া লাভ আছে কিনা কথা বলেন না? আছে। রাসূল কি বলছেন? তোমরা যখন উপস্থিত হবা তখন তোমাদের ওই ভাইয়ের জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাতের কি করবা? মাগফিরাতের দোয়া করবা, মাগফিরাতের দোয়া করবা আল্লাহ পাকের দরবারে। আরেক কেরাত শুনবেন না? এক কেরাত হলো উপস্থিত হলে, জানাজার নামাজে কি হইলে, উপস্থিত হইলে এক কেরাত সওয়াব। কেরাতের পরিমাণটা তো বুঝছেন না, বুঝেন না? আরেক কেরাত হলো যে শেষ পর্যন্ত থাকার সময় থাকে, সুযোগ থাকে, আমরা যদি কি তিন মুঠো মাটি, তিন মুঠো মাটি যদি কবরে দিতে পারি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। আবার অনেক ভাইয়েরা দেখা গিয়েছে সেখানে গিয়া কি করেন, কাছে যায় না, কাছে একটু অপেক্ষা করলে, মানুষের উপস্থিতি যদি বেশিও হয় একটু অপেক্ষা করলে তো কি সুযোগ পাওয়া যাবে কি যাবে না? কিন্তু দেখা গেছে একটু সময় সেখানে দিতে চায় না, দূর থেকে মাটি নিয়ে কি করে, কথা বলেন না, কি করে দেখছেন না এরকম হয়? হয় কি হয় না? কথা বলেন। তার প্রত্যেকটা কাজের তো কি আছে, আদব আছে কি নাই? কথা বলেন না।
আপনি কি করতেছেন একটু কি ভাবছি আমরা কোনোদিন? করতেছিটা কি? আমি মাটি দিব, মাটি দেওয়ার দ্বারা আমার উপকার হবে কি হবে না? কথা বলেন। এক কেরাত ওই আগে বলছি। আবার এই কবরবাসীর পক্ষে এই মাটি কি করবো? কথা বলেন, সাক্ষী দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাটি দেওয়ার আদবটা যদি আমি আপনি আমরা সুন্দর করে যদি পালন করতে পারি, এই মাটি দেওয়ার দ্বারা আমার উপকার হলো, সওয়াবের অধিকারী আমিও হলাম, আর ওই কবরবাসীর জন্য ওই মাটি সাক্ষী দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই দিক দিয়ে উপকৃত হলাম। তিনি আল্লাহ দরবারে চলে গেছেন, তিনি উপকার লাভ করলেন, আমি এই জানাজায় উপস্থিত হলাম, আমার উপকার লাভ হলো। এই যে মাটি দিলেন, মাটি দেওয়ার পর একটু দোয়া করে আসলেন। রাসূল বলছে দোয়া করো তোমার ভাইয়ের জন্য, তিনি যেন ইমানের উপর দৃঢ় থাকতে পারেন, কারণ এই আযাব দেখে ফেরেশতাদেরকে দেখে যদি বেহুশ হয়ে যায়, উত্তরটা যদি সঠিকভাবে দিতে না পারে, তাহলে সেখান থেকেই তার আযাব শুরু হয়ে যাবে। আযাব কি হয়ে যাবে? আযাব শুরু হয়ে যাবে। সেই জন্য তোমার ভাইদের জন্য দোয়া করে আসো। তার দুই নম্বর কেরাত হলো, দ্বিতীয় নম্বর কেরাত হলো, যদি আমি তিন মুঠ মাটি দিয়ে একটু দোয়া করে আসি, আবার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব, ওই সওয়াব আমার আপনার আমলনামার মধ্যে আল্লাহ পাক দান করে দিবে। তাহলে জানাজায় গেলে কয় কেরাত সওয়াব? কথা বলেন। উপস্থিত হলেই এক কেরাত, আর কি করি যদি মাটি তিন মুঠো দিয়া একটু দোয়া করে আসি আর এক কেরাত সওয়াব। যদি আমাদের সময় হয়, আমার ইমার্জেন্সি কোনো জরুরত থাকলে দেখা গেছে আমি জানাজা শরীক হওয়ার লাগে গেলাম, দেখা গেছে আমার কি ঘরের মধ্যে রুগী, তাকে নিয়ে আমি অন্যখানে যাইতে হবে, বা ইমার্জেন্সি কোনো কাজ আছে, তখন আমি কি করতে পারি? চলে আসতে পারি, কোনো বাধা নাই। কি বাধা আছে নি? কথা বলেন। কিন্তু যদি আমার সময় থাকে, সুযোগ থাকে, এই সওয়াবটুকু আমার লাভ করা দরকার আছে কি নাই? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কবর সম্পর্কে আমরা যেন গাফেল না হই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই মাকাবির মানে কবর। আল্লাহ পাক কি বললেন এখানে? বললেন সম্পদের লিপ্সা, লালসা তোমাদেরকে এমন ভাবে আচ্ছাদিত করে ফেলেছে, এমন ভাবে তোমরা পরকাল সম্পর্কে বেখবর হয়ে গেছো, সম্পদের লাভ লোভে পড়ি, সম্পদের লালসায় পড়ি তোমরা এত ডুবে গেছো, এই অবস্থায় তোমরা হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা এই অবস্থা নিয়ে কবরে পর্যন্ত কি হও, ঢুকে যাও, কিন্তু পরকাল সম্পর্কে একটু চিন্তাও তোমরা করো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই পরকাল সম্পর্কে আমরা বেখবর না হই। কবর আমাদের আখিরাতের মঞ্জিল সমূহের প্রথম মঞ্জিল, এই কবর সম্পর্কে যেন আমরা বেখবর না হই, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সচেতনতা আমাদের মধ্যে দান করেন।